হুগলির গুড়াপের World Shotokan Karate Academy of ইন্ডিয়ার উদ্যোগে ও মার্শাল আর্ট অ্যান্ড স্পোর্টস একাডেমির সহযোগিতায় এক দিবসীয় অ্যাডভান্স ক্যারাটে ও আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন। সকালে ক্যারাটে নিয়ে এক বর্ণাঢ্য পদযাত্রা বের হয়। মুখ্য আয়োজক সেন্সি প্রিয়া রজক জানান, গুড়াপের মতো গ্রামীণ এলাকায় ক্যারাটে প্রশিক্ষণ শিবির করতে পেরে তারা গর্বিত। প্রশিক্ষণ শিবিরে মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। প্রত্যেক অংশগ্রহণকারীকে স্মারক ও সার্টিফিকেট প্রদান করা হয়।
ছোট্ট একাডেমি, ছোট্ট একাডেমির বৃদ্ধি এবং তার সাফল্য কামনা করছি। আমরা চারপাশ থেকে যতটা পারি এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে।
আমরা ভাবি ক্যারাটে বা মার্শাল আর্টস বা খেলাধুলা মানে হয়তো ছেলেমেয়েটা অশিক্ষিত না হয়ে যায়, পড়াশোনা ছেড়ে দিয়ে সবটাই নেটা করে। বিশ্বাস করুন, শারীরচর্চার একটা বিরাট অংশ রয়েছে পড়াশোনার সাথে। শরীরচর্চা যত বেশি করবে, শারীরবৃত্তীয় যে তার যদি ফিটনেস থাকে, তারা কিন্তু সেইটাকে নিয়ে গিয়ে ভবিষ্যতে পড়াশোনাটাকে আরো অনেক দূর নিয়ে যেতে পারবে। এবং এই দুটো যদি তারা পাশাপাশি নিয়ে যেতে পারে, যেটা নিয়ে আমাদের বহু বাবা মায়েদের চিন্তা থেকে যায়, চাকরি বাকরি বা সে ভবিষ্যতে কি করবে, আমাদের যে মার্শাল আর্টস তার মাধ্যমে সম্ভব। এর মাধ্যমে নিজেকে প্রোটেক্ট করতে পারে এবং সমাজের একটা ভালো নাগরিক হয়ে উঠতে পারে। যদি তার কনফিডেন্স ভালো থাকে, সে ডেফিনেটলি ভালো কাজের দিকে মন দেবে এবং সমাজের একটা ভালো নাগরিক হয়ে উঠতে পারবে। এই চেষ্টাতেই আমাদের এগিয়ে যাওয়া হবে। ধন্যবাদ।
এই একাডেমি চালাতে গেলে যারা চালাচ্ছেন তাদের অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এইরকম প্রতিষ্ঠান আজকাল গ্রামে দেখা যায় না, এগুলোকে করতে গেলে খুবই খুবই প্রয়োজন এবং এদের মানসিকতা, বাচ্চাদের মানসিকতা তৈরি হয় এইসব যোগ ব্যায়ামের মাধ্যমে, এই একাডেমিকের মাধ্যমে। এগুলো তো গ্রামে গঞ্জে দেখা যায় না, শহরে হয়েছে এখন। গ্রামে এরকম উদ্যোক্তা উদ্যোক্তাদের আমি অশেষ অশেষ ধন্যবাদ করি। আজকে যারা এখানে আয়োজন কর্তা এবং আমাদের অলোকবাবু আছেন, আরও হয়ে আছে আমাদের এইখানকার।
সাথে এই জায়গাটা, এইখানটা চাপ, ঠিক আছে? এই আঙুলটা তুই যেরকম করছিস ছেড়ে দাও, ধর, ছাড়ছিস নেই তো। এই ভালো জোর কার আছে? হ্যাঁ, এই তো। স্টপ। সাউন্ড ছাড়া ভুলে যা, আসলে এইভাবে ধরবে। এবারে বল কি আছে। এবারে ও যে ধরেছে, এখান থেকে কিন্তু বেরোনো খুব মুশকিল। কেন ও আমার থেকে ভালো পাওয়ার আছে, খুব পিছন থেকে ধরেছে। কিন্তু হাত খোলা, একদম রিল্যাক্স।
কেমন?
দারুণ লাগছে, এগুলো প্রয়োজন আছে গ্রাম বাংলায়, এগুলোতে এগুলো দরকার, প্রয়োজন।
কোমর যত ফ্লেক্সিবল হবে বেরোনোটাও তত সহজ হবে, ঠিক আছে?
মানসিকতা বাচ্চা ছেলেরা তৈরি হবে, লেখাপড়া মনোযোগ আসবে, শারীরিক ভালো হবে।
হাত উপরে ডাউন, তাড়াতাড়ি, ঠিক আছে, সরান।
এগুলোর জন্য আগামী দিন আরও যেন ভালো হয়। গুড়াপ গ্রাম পঞ্চায়েত থেকে আমি আশা করব এই প্রতিষ্ঠান যেন আরও
আচ্ছা, আপনার নাম?
ভালোভাবে হয়। আমার নাম দণ্ডিচরণ ঘোষ, গুড়াপ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
মার্শাল আর্টস অ্যান্ড স্পোর্টস একাডেমির তরফ থেকে আজকে যে প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে, বেসিক্যালি এটা হচ্ছে world Shotokan karate academy of ইন্ডিয়ার একটি প্রজেক্ট চলে, প্রজেক্ট সাথী, যেটা শুধুমাত্র সেলফ ডিফেন্স ওপর নয়। যেমন ধরুন আমরা সেলফ ডিফেন্স বলতে কিছু মারামারি বুঝি, কিছু টেকনিক বুঝি। আমরা সেলফ ডিফেন্সের পাশাপাশি বাচ্চাদের মধ্যে এবং মেয়ে এবং ছেলে বোধ এবং বাচ্চা এবং পেরেন্টস, এদের সবাইকে নিয়ে আমরা একটা প্রজেক্ট অর্গানাইজ করি, যেখানে আমরা তাদেরকে ট্রেনিং দিই যে তারা কিভাবে নিজেদেরকে এই সামাজিক পরিবেশের মধ্যে মানসিক এবং শারীরিক দুইভাবে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবে। আমাদের ইনিশিয়েটিভের প্রধান উদ্দেশ্য থাকে, প্রথম থেকে আমরা যেটা ভেবে এসেছিলাম যে শহরের ছেলেমেয়েরা কোথাও না কোথাও ট্রেনিং পাচ্ছে, বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্টও চলছে, কিন্তু যেখানে এই প্রজেক্টগুলো এসে পৌঁছচ্ছে না, কিছু প্রাইমারি স্কুলস বলুন, বিভিন্ন ছোটো স্কুল বলুন, সেইখানেও আমরা এই প্রজেক্টগুলোকে তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, আজকে আজকে মোটামুটি কতজন বাচ্চা এখানে?
আজকে মোটামুটি আমরা শতাধিক বাচ্চা ট্রেনিং করাতে পেরেছি। বিভিন্ন স্কুলস থেকে তারা ছিল, কিছু ক্যারাটের বাচ্চারা ছিল যারা অলরেডি মানে স্পোর্টসের মাধ্যমে সেলফ ডিফেন্সটাকে বোঝে, কিন্তু কিছু নতুন বাচ্চারাও ছিল যাদেরকে আমরা এই বিষয়টার ওপর একটা বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করেছি আজকে, এবং বেশ কিছুটা অংশে আমরা সফল হয়েছি।
আচ্ছা, মহিলাদের অংশগ্রহণ কেমন দেখলেন?
মহিলা ডেফিনেটলি আপনারা যখনই সেলফ ডিফেন্স বলবেন মহিলার সংখ্যাটা বাড়তে থাকে, কেননা মেয়েরা, আমার মনে হয় মেয়েরা কোথাও নিজেদেরকে দুর্বল ভাবে। আমি প্রথমত তাদের এই ভাবনাটাকেই কমানোর চেষ্টা করছি যে তারা কোনোভাবে দুর্বল নয়, তাদেরও হাত পা আছে, সবটাই আছে, এবং তারা যদি তাদের নিজেদের ট্রেনিং বা তাদের মানসিক শক্তিটা বাড়াতে পারে তাহলেই অর্ধেক জয় হয়ে যায়।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম প্রিয়া রাজ।
আচ্ছা, আজকে এখানে কতজন বাচ্চা অংশগ্রহণ করলো মোটামুটি?
মোটামুটি শখানেক বাচ্চা অংশগ্রহণ করেছে।
আচ্ছা, আজকে এখানে বিশিষ্ট কারা কারা উপস্থিত ছিল যদি একটু জানান।
আহ, বিশিষ্ট উপস্থিত ছিলেন আমাদের শ্রীনাথ বাগচি মহাশয়, আহ, আমাদের আহ, রানা স্যার, রানা মণ্ডল, এবং আমাদের সঙ্গে উপস্থিত আছেন অর্পণ মুখার্জি, আর আমাদের এখানে গুড়াপ গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত ছিলেন। আর আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন একজন ফুটবল কোচ, যিনি মহিলাদের এবং পুরুষ সবাইকেই কোচিং প্রশিক্ষণ দেন, তো উনিও উপস্থিত ছিলেন।
তো প্রশিক্ষণ দেন। আচ্ছা, মূলত এখানে কি দেখানো হলো আজকে?
আজকে সেলফ ডিফেন্সটা মূলত দেখানো হয়েছে।
আচ্ছা, আর মেয়েদের অংশগ্রহণ কেমন দেখলে?
আর দারুণ, সেলফ ডিফেন্স মানেই মেয়েদের অংশগ্রহণটা বেশি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম প্রিয়া রজক, সেন্সি প্রিয়া রজক।
সেন্সি। এদিকে তাকাও।
রূপায়ণ রজক।